আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। প্রিয় দেশবাসী, আজকে খুব দুঃখ লাগতেছে যে বিএনপির মিডিয়া সেলটা কি এতটাই দুর্বল যে বহির্বিশ্বে যারা থাকে, যারা প্রবাসী থাকে, বিএনপির নেতাকর্মীরা তারা কি এতটাই অশিক্ষিত যে একটা যে ভোটের জন্য যেই লিফলেটটা হাতে গিয়েছে, আপনাদের যেই কাগজটা হাতে গিয়েছে, সেই কাগজটা বিএনপির ধানের শীষ মার্কাটা কাগজের ভাঁজের মাঝখানে পড়েছে। আসল কাগজটা তো পুরো একটা কাগজ, তাই না? পুরো একটা কাগজটাকে যখন ভাঁজ করে আপনার কাছে দিয়েছে, সেটা মাঝখানে মার্কা পড়তেই পারে ভাঁজের মাঝখানে। এখন মাঝখানে পড়লো কেন? এই তো আপনাদের দোষ। মূল বিষয় হচ্ছে আপনার ধানের শীষ মার্কাটা ধনা দিয়ে অন্য কিছু দিয়ে করলেই হয়তো বা একটু মাঝখান থেকে চেঞ্জ হয়ে যেত। কারণ যখন এই কাজগুলো ফটোশপ করা হয় তখন মাইক্রোসফট এক্সেলের মাধ্যমে করা হয়েছে, যে কারণে সে চাইলেই ঘুরে আপনারটা সামনে আর পিছনে দিতে পারবে না। কারণ হচ্ছে সর থেকে শুরু হয় একবারে অনেক স্বর পর্যন্ত, হ্যাঁ, অনেক স্বর বিসর্গ চন্দ্র চাঁদ পর্যন্ত বা অন্তস্তীয় পর্যন্ত। তো আপনাদের হচ্ছে ধ দিয়া, ধ হচ্ছে মাঝখানে পড়েছে। তো প্রথমে সর দেয়া, সর কোনো মার্কা নাই, সেজন্য সরেয়া দিয়া, এরপরে রসই দিয়া, দীর্ঘই দিয়া, এরকম একটা সিরিয়াল, যার মার্কা আগে সে সবার আগে পাইছে, তাই না? যদি অসি হইতো তাহলে সবার আগে অসির মার্কা থাকতো। হ্যাঁ, এখন দাঁড়িপাল্লা দ মার্কাটা উপরে পড়েছে কেন? এটা আপনাদের দোষ। সিরিয়ালে চলে আসতে ভাই, এটা ভাগ্য। যখন মানুষ ফাটা বাঁশের মাঝখানে পড়ে তখন এরকমটাই হয়। হ্যাঁ, তো এটা নিয়ে দুঃখ করার কিছু নাই। আপনাদেরকে অনুরোধ করবো যে আপনারা অন্ততপক্ষে এতটুকু জ্ঞান ধারণা রাখেন যে মার্কাটা মাঝখানে পড়ার কারণ হচ্ছে এইভাবে মাইক্রোসফট এক্সেল দিয়ে যখন কোনো কাজ করা হয় তখন অবশ্যই সে সিরিয়াল মেনটেন করেই দেবে। যেমন আমরা যখন কোনো কিছু সার্চ দিই গুগলে, তখন সরোয়া লাগলে সরোয়াতে যত নাম আছে সব চলে আসে, রস্যই লাগলে রস্যইতে সব চলে আসে। ঠিক একইভাবে আপনাদের মার্কাটাও মাঝখানে পড়ে গেছে ভাই, এটা দুঃখ করার কিছু নাই আর প্রতিবাদ করারও কিছু নাই। এজন্যই আপনাদের নেতাকর্মীরা কোনো কথা বলতেছে না, বা নয়তোবা তারাও আন্দোলন শুরু করে দিত যে আমাদের মার্কা প্রথমে না দিয়া মাঝখানে দিয়েছে কেন, কারণ তারা এখন সবচাইতে বড় দল। আসলে আপনাদের সমস্যা হচ্ছে নেতা যা বলে কর্মী তা শোনে না, কর্মী যা বলে নেতা তা বোঝে না। সমস্যা হচ্ছে একটা জায়গায়, বুঝছেন? ধন্যবাদ আপনাদের। হ্যাঁ।